দেখুন একবার, ফ্যাক্টরিতে বাচ্চাদের খাবারে এসব কি মেশানো হচ্ছে। ফ্যাক্টরিগুলোতে বাচ্চাদেরখাবার, চিপস, চকলেট কিংবা সকলের প্রিয় ম্যাগি সহ এমন সব খাবার তৈরির পেছনে যে অপ্রিয় সত্য লুকিয়ে আছে তা অনেকেই বিশ্বাসই করতে চাইবে না। বাচ্চা বায়না করা মাত্রই হাতে যা ধরিয়ে দিচ্ছেন তা কতটা স্বাস্থ্যসম্মত জানেন? এসব খাবারে এমন কিছু ভয়ঙ্কর উপাদান মেশানো হচ্ছে যা জানলে আঁতকে উঠবেন। ভাবতেও কষ্ট হবে যে জনপ্রিয় খাবারগুলোই দিনের পর দিন আপনার অজান্তেই ছোট্ট শিশুর স্বাস্থ্যের ভয়াবহ ক্ষতি করে চলেছে। সবার প্রথমেই কথা বলা যাক ছোট থেকে বড় সবার কাছে প্রিয় ক্যান্ডি বা চকলেট বারগুলোর কথা। বলা যায় এগুলো বানানোর প্রসেস যদি জানতেন তাহলে সন্তানদের মুখের সামনে এসব খাবারই আনতেন না। এগুলোর মাঝে একটি জনপ্রিয় চকলেটের নাম হচ্ছে ফাইভ স্টার। ফাইভ স্টার হলো একটি চকলেট বার যা ক্যাডবেরি দ্বারা উৎপাদিত হয় এবং ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, ফিলিপাইন এবং মিশরে বিক্রি হয়। যদিও বলা হয় এতে কোকো সলিড, কোকো মাখন, চিনি এবং দুধের মতো ইনগ্রিডিয়েন্টসগুলো সঠিক মাপে মেশানো হয়। তবে অভিযোগ ওঠে ফাইভ স্টার কোম্পানিতে অলিভ অয়েল এবং অতিরিক্ত চিনি ব্যবহার করছে, যা শিশুদের জন্য স্বাস্থ্যহানির কারণ হতে পারে। শুধু তাই নয়, এই চকলেট খেলে বাচ্চাদের ঘুমের ব্যাঘাত ঘটে বলে দাবি বিশেষজ্ঞদের। তারা বলছেন যে শিশুরা চকলেট বেশি খায়, তাদের শরীরে স্লিপ ডিস্টারবেন্সের ঝুঁকি তৈরি হয়। ফাইভ স্টার কিংবা অন্য চকলেটের উপাদানগুলো এতটাই নেতিবাচক যে চকলেট খেলে ছোট বাচ্চাদের দাঁত নষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে। চকলেট দাঁতের ফাঁকে আটকে থাকলে ব্যাকটেরিয়া বাড়ে, তাতে দাঁত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া এতে সুগার লেভেল হাই হওয়ার কারণে চকলেট খেলে বাচ্চাদের অ্যালার্জি মারাত্মকভাবে বেড়ে যায়। দেশি কিংবা বিদেশি প্রায় প্রতিটি ঘরেই বহুজাতিক সংস্থা নেসলের তৈরি জনপ্রিয় ইনস্ট্যান্ট নুডলস ম্যাগি রাজত্ব বিদ্যমান। তবে এই ম্যাগি নিয়ে 2015 সাল থেকে বিতর্কের কমতি নেই। বিবিসির একটি রিপোর্ট জানায়, নুডলসটির যে নমুনা পরীক্ষা করানো হয়েছিল তাতে মাত্রাতিরিক্ত সীসা পাওয়া যায়। তৎকালীন দিল্লির স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন জানান, এই নুডলসের 13টি নমুনা সংগ্রহ করা হয়েছিল। এর মধ্যে 10টিতেই অতিরিক্ত মাত্রায় সীসা উপস্থিতি শনাক্ত করা হয়। এই ম্যাগি বানাতে প্রথমে ময়দা এবং পানির মিশ্রণে একটি ডো বানানো হয়। তারপর এটিকে চুলের মতো ত্রিকোণ শেপে আনার জন্য একটি স্বয়ংক্রিয় মেশিনে পাঠানো হয়, যেখানে সে মেশিন নুডলসের আকার আনতে সাহায্য করে। এরপরে আলাদা প্যাকেট থাকে টেস্ট মেকার। দাবি করা হয় এই টেস্ট মেকারে অতিরিক্ত সীসা ঢুকিয়ে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে। এত কিছুর পরেও এখনও ম্যাগির ওপরে মানুষের আস্থা কমেনি বললেই চলে। যে কোনো সময় হালকা খিদে মেটাতে কিংবা বিকেলের নাস্তায় অনেকেরই আলু চিপস খাবার অভ্যাস রয়েছে। শিশুরা তো সময়ে অসময়ে একে নিজের সঙ্গী করে নিয়েছে। কিন্তু এই অভ্যাসেই আপনার ও আপনার সন্তানের ক্ষতি হতে পারে। গবেষণা বলছে আলুর চিপস সুস্বাদু হলেও তা আপনার স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। যেমন এতে থাকা অতিরিক্ত লবণ ধীরে ধীরে শরীরে রক্তচাপের মাত্রা বৃদ্ধি করে, যা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বৃদ্ধি করে।
মার্কিন সংস্থা মেয়ো ক্লিনিকের রিপোর্ট অনুযায়ী অতিরিক্ত চিপস খাওয়ার ফলে রক্তচাপ ধীরে ধীরে বাড়তে ও ফলস্বরূপ চিরস্থায়ী উচ্চ হাইপারটেনশনের সমস্যা দেখা দিতে পারে। আমেরিকান ক্যান্সার অ্যাসোসিয়েশনের রিপোর্ট তথ্য অনুযায়ী প্রসেসড খাবারের অন্যতম একটি খাবার হলো আলুর চিপস। এতে এমন একটি রাসায়নিক রয়েছে যার কারণে শরীর ক্যান্সারের কোষ বৃদ্ধিতে সাহায্য করে, যা জীবনের একটি পর্যায়ে এসে প্রকট আকার ধারণ করতে পারে। বন্ধুরা, এছাড়া আর কোন কোন খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে আপনি জানেন তা আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।